আবার অনেক দিন পর শাড়ি নিয়ে এসেছি। সেই অনেক আগে শাড়ির বিজনেস করতাম, তা আবার তিতলির ওখানে গিয়ে অনেক শাড়ি তুলেছি, প্রচুর নিয়ে এসেছি। আমি আগে অনেক আগে শাড়ির বিজনেস করতাম। যা প্যাকিং করেছে সে কুরিয়ারে এরকমই প্যাকিং।
মায়ের ব্যাগে।
চলো খাটের তলায় ঢুকিয়ে দিই। পরে আমি আবার নতুন করে শাড়ির বিজনেস শুরু করলাম। আগে করতাম শাড়ির বিজনেস, এখন আবার এটা এটাকে খাড্ডি বলে, এটাকে খাড্ডি। এটা তিতলির খুব পছন্দ, আমারও খুব পছন্দ শাড়িটা।
এই ক্যামেরাতে সব শাড়ি ভালো আসছে।
ভালো লাগছে শাড়িটা। আচ্ছা, এগুলো সব ঢাকাই। শাড়িগুলো দেখাই একটু। অল ওভার কাজ ঢাকায়। পছন্দ হলে নিতে পারো, আমি অনলাইনেও পাঠাতে পারি, অনলাইনেও পাঠাবো। হুম,
এটা কি শাড়ি?
সব ঢাকায়, এগুলো অল ওভার কাজ। হুম,
এটা আমার প্রিয় শাড়ি,
আচ্ছা, এইটা মনে হয় তিতলি নেবে। এটা তিতলির শাড়ি, এটা আজরাকের, একদম মানে একটু পছন্দ করলে বল, মানে বললে অর্ডার দিলে এনে দেবো। দারুণ শাড়িটা না? কালারটা
পরলে খুব ভালো লাগবে।
এই একটা হ্যান্ডলুম, এটা একটা হ্যান্ডলুম, এটা খুলতে হবে হ্যান্ডলুম এগুলো।
বাহ কি সুন্দর বা শাড়িটা, মানে শাড়ি খুললে ভাল লাগে বলো,
অ্যাকচুয়ালি শাড়ি পরলে ভালো লাগে, যে কোনো শাড়ি, শাড়ি সুন্দর করে পরলে যে কোনো শাড়ি ভালো লাগে।
খুব সুন্দর কচি কলা পাতা। এটাও খুব ক্লাসি। শাড়ি পরবে, লাইফ পরবে, শাড়ি পরবে,
সব শাড়ি, একটা শাড়ি। এই দেখ দারুণ শাড়িটা, কি দারুণ রে শাড়িটা, বুঝতে পারিনি তখন, এতটা খোলেনি তো।
ভালোই লাগছে বলো, ক্লাসি শাড়ি।
হ্যাঁ, আর এটা কি বললাম যেন শাড়িটা, খাড্ডি, খাড্ডি, খাড্ডি।
খাড্ডি। এটা আমি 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 ভাবছি মেয়েটা একবার ছাড়লে আমি নিয়ে নেবো, মেয়েটা ছাড়লেই নিয়ে নেবো।
হ্যাঁ, ও এসে আবার খুঁজছিল কিন্তু এটা।
ও এইটা এসে খোঁজেনি, ওই সবুজটা এসে খুঁজছিল, তো ওই ওই ওপরের ওটা।
ও
হ্যাঁ
তারপরে এইগুলো কি মঙ্গলগিরি।
এই শাড়ি, এই শাড়িটাও সুন্দর।
এটা বেটা কেন শাড়িটা?
ওয়াও
আরে এটা তো লম্বা করে ভাঁজ করা, এটা আরে আরে ভাঁজ করা, এগুলোকে মঙ্গলগিরি বলে।
ওয়াও সুন্দর,
মঙ্গলগিরি ভাঁজ করো।
মনে হচ্ছে সবই কিনেছি। স্বস্তিকার শাড়ি ওটা পরলোই না, ওটা যদি না পরে আমাকে দিয়ে দিও, বেকার বেকার জমিয়ে রেখো না।
আচ্ছা নিয়ে যাবি, কোথায় নিয়ে যাবি?
এটাও কি সুন্দর,
এটা মঙ্গলগিরি,
বাহ।
দুটো কালারই খুব সুন্দর, ভালো।
এই কালারের শাড়ি,
এগুলো হলো ইক্কাত, এগুলো পুরীর শাড়ি, পুরী। দারুণ শাড়িটা রে, কালারটা খুব সুন্দর। এটা ব্লাউজ পিস।
এগুলো সব আমার চয়েসে কেনা শাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি তো এতদিন ধরে তাহলে জামা কাপড় যা পরেছি কেউ কেউ পছন্দ করেনি বল।
এগুলো আমি খুঁজে খুঁজে বের করেছি, খুঁজে খুঁজে, এইটা দেখান ওইটা দেখান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চলো। এটা আঁচলটা দেখি, এটা পুরো এরকম কাজ, বাবা দারুণ দারুণ। আমি নিজেই দেখছি, আর শাড়ি দেখে আমি নিজেই মুগ্ধ। ওই একটা
কি শাড়ি বলে এটা?
সবাই সবাই কিন্তু ঢাকাই ভালোবাসে, যতই শাড়ি নে একটা ঢাকাই কিন্তু অনেকে। বাহ, কি সুন্দর দেখ পুরোটা কাজ, এটা
খুব সুন্দর। এটা পিঙ্কের সাথে সিলভারের কাজ।
অসাধারণ,
দারুণ কাজটা রে, এগুলো পুরো অল ওভার কাজ করে। এটা কাজটাও দারুণ।
অসাধারণ।
এটা এতটা কাজ নেই, এটা অল্প কাজ, দারুণ কালারটা।
নতুন।
তো আবার দেখালাম শাড়িগুলো, প্রচুর শাড়ি তুলেছি, নতুন বিজনেস শুরু করলাম, আগেও করতাম।
অন্যগুলো দেন।
তো লকডাউনের সময় প্রচুর অনলাইন online business করেছি, তো বন্ধ করে দিয়েছিলাম, আবার ভাবলাম শুরু করি। দেখালাম, কারো যদি পছন্দ হয় কুরিয়ারের মাল যাবে, পছন্দ হলে বলতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা শুধু শাড়ির ভিডিও হলো, তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আমার এই শাড়িগুলো যদি কেউ নিতে চাও যোগাযোগ করতে পারো। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ আজকের মতন গুড নাইট, টাটা।